কয়েকজন ড্রাগস ডিলার হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগস নিয়ে ড্রাগস ডিলিং করছে সেই অনুযায়ী আমরা ওই অ্যাস পার ইনফরমেশান আমরা ওইখানে রেড করি রেড করার পরে আমরা এখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা পাঁচশো ষাটটা কন্টেনার হ্যাঁ স্মল ভায়াল কন্টেনার যেগুলির মধ্যে হিরোইন ছিল ব্রাউন সুগার এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট দুই হাজার নয়শো আশি টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা এন ডিবিএস একটা একটা মামলা নিয়েছি আটকিত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালো মাজারি বর্তমান মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত ধরা অনেক দিনই জড়িত বুদ্ধদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি জেল ছিল এখন আমার গ্রেপ্তার হয়েছিল একজন হল কি অনিমেষ ঘোষ সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায় বাড়ি কি বরজলাই একজনের বাড়ি বরজলা একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি শ্যামলী বাজার